মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতের ভিতরে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। আল্লাহ তাআলা বলেন, নবী মুহাম্মদ কোনো পুরুষের পিতা নয়, তিনি হচ্ছেন একজন নবী, খাতামুন নবীন, তিনি হলেন সর্বশেষ নবী। তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম যে আল্লাহর রসুল পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ রসুল এবং শেষ রসুল। তারপরে পৃথিবীর জমিনে আর কোনো নবী আসবে না, পৃথিবীর জমিনে আর কোনো নবী আসবে না। আর যারা কোরআন থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর রসুলের পরে পৃথিবীর জমিনে আর কোনো নবুয়তদারি নিয়ে পৃথিবীর জমিনে আগমন করবে না। শুধু তাই নয়, আল্লাহর রসুলের হাদিসের ভিতরে স্পষ্ট বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানাত বানি ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাকাহু নাবিয়্যুন। আল্লাহর রসুল বলেন, বনি ইসরাইলদেরকে শাসন করতেন আল্লাহর নবীগণ। যখনই একজন নবী পৃথিবীর জমিন থেকে, যখনই একজন নবী পৃথিবীর জমিন থেকে চলে যেত, তখনই আল্লাহ পাক আরেকজন নবীকে প্রেরণ করতেন, বনি ইসরাইলদেরকে শাসন করতেন। আল্লাহর রসুল বলেন, এভাবে আল্লাহ তাআলা একজনের পর একজন নবী প্রেরণ করেছেন পৃথিবীর জমিনে। এভাবে আল্লাহ তাআলা একজন একজন করে নবী প্রেরণ করেছেন। আল্লাহর রসুল বলেন, কানাত বানি ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাকাহু নাবিয়্যুন ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বাদি। আল্লাহর রসুল বলেন, আমার পরে আর কোন নবী পৃথিবীর জমিনে আগমন করবে না, আর কোন পৃথিবীর জমিনে নবী আগমন করবে না। আল্লাহর রসুল বলেন, ওয়াতাকুনু, আল্লাহর রসুল বলেন, পৃথিবীর জমিনে আমি আসব না, কিন্তু আমার প্রতিনিধি, আমার খোলাফা, আমার খলিফা পৃথিবীর জমিনে আগমন করবেন। সায়াকসু খোলাফা, অর্থাৎ পৃথিবীর জমিনে আমি আসবো না, কিন্তু তোমাদেরকে রাস্তা দেখানোর জন্য পৃথিবীর জমিনে অনেক নবী পৃথিবীর জমিনে আগমন করবে না, কিন্তু তোমাদেরকে রাস্তা দেখানোর জন্য, পথ প্রদর্শন করার জন্য হক্কানি উলামা ইকরাম তোমাদেরকে দিক নির্দেশন দিবেন।
তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম যে পৃথিবীর জমিনে নবী আসবে না, তবে যে আল্লাহ রসুল বলেছেন যে পৃথিবীর জমিনে তোমাদেরকে পরিচালনা করার জন্য, তোমাদেরকে পরিচালনা করার জন্য আল্লাহর রসুল বলেন পৃথিবীর জমিনে অধিক পরিমাণ উলামা একরাম থাকবে, যাদের দিক নির্দেশনায় তোমরা রাস্তা পরিচালিত করবা, যাদের দিক নির্দেশনায় তোমরা চলাফেরা করবা।
তাহলে আমরা এই আয়াত থেকে বুঝতে পারলাম নবী আসবে না, তবে বলেছেন যে পৃথিবীর জমিনে পরিচালনা করার জন্য, তোমাদেরকে পরিচালনা করার জন্য রাসূল বলেন জমিনে উলামা একরাম থাকবে যাদের দিক নির্দেশনায় তোমরা রাস্তা পরিচালিত করবা, যাদের দিক নির্দেশনায় তোমরা চলাফেরা করবা।
তাহলে এই হাদিস থেকে বুঝতে পারলাম।
তাহলে এই হাদিস থেকে বুঝতে পারলাম, আরেক হাদিসের রাসূল বলেন,
আরেক হাদিসের ভিতর আল্লাহর রসুল বলেন, ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা কাদ ইনকাতাআত ফালা রাসূলা বাদি ওয়ালা নাবিয়্যা।
ওয়াকাদ ফালা রাসূলা
আল্লাহর রসুল এই আয়াতের ভিতরে, এই হাদিসের ভিতরে বলেন, ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা কাদ ইনকাতাআত ফালা রাসূলা বাদি।
ভিতরে বলেন,
আল্লাহর রসুল বলেন এই হাদিসের ভিতরে বলেন যে আমার পরে রিসালাতের দরজা, নবুয়াতের দরজা, এটা আল্লাহ পাক আমার মাধ্যমে বন্ধ করে দিয়েছেন। আল্লাহ পাক এটা আমার মাধ্যমে বন্ধ করে দিয়েছেন। আর কোন নবী পৃথিবীর জমিনে আসবে না, আর কোন নবী তোমাদের কাছে আসবে না তোমাদেরকে রাস্তা দেখানোর জন্য। যদি মনে করো সমাজের ভিতরে নিজেকে রসুল দাবি করে, যদি দেখো কখনো নিজেকে রসুল দাবি করে এমন ভণ্ডর আবির্ভাব হয়, আল্লাহর রসুল বলেন এটা নবী নয়, এটা হলো ভণ্ড প্রতারক। তাহলে আমরা এ হাদিস থেকে স্পষ্ট বুঝতে পারলাম যে আল্লাহর রসুলের পরে আর কোনো নবী পৃথিবীর জমিনে আসবে না। এবার আল্লাহর রসুল আমাদেরকে বলে গেছেন, ও আমার সাহাবীরা ঘাবড়াবানা, ও আমার সাহাবীরা ঘাবড়াবানা কেন? আল্লাহর রসুল বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবাসু দাজ্জালুনা কাযযাবুনা করিবান মিন সালাসিনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু রাসূলুল্লাহ। আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না, যতক্ষণ পর্যন্ত কায়েম হবে না, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর জমিনে মিথ্যা নবুয়াতদারী ভণ্ড প্রতারক নবীর আবির্ভাব না ঘটবে। তাহলে আল্লাহর রসুল বলেন, কিয়ামতের আগ মুহূর্তে 30 জন নবী পৃথিবীর জমিনে যারা নিজেকে নবুয়ত দাবি করবে, যারা নিজেকে রসুল দাবি করবে, আল্লাহর রসুল বলেন খবরদার, আল্লাহর রসুল বলেন এরা নবী নয়, এরা হলো ভণ্ড প্রতারক, তাদের থেকে সাবধান থাকবা তোমরা। শুধু তাদের নয়, এজন্য আল্লাহর রসুল বলেন, ইন্না বাইনা ইয়াদাইয়িস সাআতি কাযযাবিনা ফাহযারু। আল্লাহর রসুল আর এক হাদিসের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান ইন্নী রাসূল লা নাবিয়্যা বাদি ওয়ালা উম্মাতুকুমুল আখিরা। আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, তোমরা হলা সর্বশেষ নবীর উম্মত, তোমাদের পরে আর কোনো নবী থাকবে না, তোমাদের পরে আর কোনো উম্মত থাকবে না, তোমরাই হলা সর্বশেষ উম্মত, তোমাদের পরে আর কোনো উম্মত পৃথিবীর জমিনে আবির্ভাব ঘটবে না। তাহলে আল্লাহর রাসূল এই হাদিসের ভিতরে স্পষ্ট বলে দিছেন যে আমাদের পরে আর কোনো নবী আসবে না। এরপর আল্লাহর রাসূল আরেক হাদিসের ভিতরে বলেন, আল্লাহ রসুল জানতেন পৃথিবীর জমিনে আমি ইন্তিকালের পরে পৃথিবীর জমিনে অনেক মিথ্যা নবুয়তদারী ভণ্ড নবীর আবির্ভাব ঘটবে, আল্লাহ রসুল জানতেন। এই জন্য আল্লাহ রসুল তার উম্মতকে সতর্ক করে দিয়ে গেছেন। আল্লাহর রসুল বলেন, ইন্না বাইনা ইয়াদাইস সাআতি কাযযাবিনা ফাহযারু। আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, ও আমার সাহাবীরা শুনে রাখো, ফিতনা আসবে কিন্তু তোমরা ফিতনার মোকাবেলা করবা। ফিতনা আসবে, গোলাম আহমদ কাদিয়ানির মতো ফিতনা আসবে, গোলাম আহমদ কাদিয়ানির মতো ফিতনা আসবে পৃথিবীর জমিনে, গোলাম আহমদ কাদিয়ানির মতো ফিতনা আসবে। আল্লাহর রসুল বলে দিছেন ফাহজারু, আল্লাহর রসুল বলে দিছেন এমন ফিতনা যখন আসবে তোমরা কঠিন মোকাবেলা করবা। যেমন মোকাবেলা করেছেন সাহাবা ইকরাম, হযরত খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা নয়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। ওনার তৎকালীন কালে যখন নিজেকে একজন রসুল দাবি করেছিলেন, আল্লাহর রসুল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তখন একজন মানুষ ছিল, সে নিজেকে নবী দাবি করেছিল, মনে করেছিল আল্লাহর রসুল দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহর রসুল দুনিয়া থেকে চলে গেছে, মনে করেছিল যে আল্লাহর রসুল দুনিয়া থেকে চলে গেছে, এর ফাঁকে আমরা আল্লাহর রসুলের নবুয়তের দাবিদার করি, আমরা নবী হিসাবে দাবি করি, তাহলে সমস্ত মুসলমান, সমস্ত সাহাবা একরাম আমাদের অনুসরণ করবে, আমাদের অনুসরণ করবে, আমাদেরকে মানবে, আমাদেরকে তারা আনুগত্য করবে।
আমরা নবী হিসাবে দাবি করি, তাহলে সমস্ত মুসলমান সাহাবায়ে কেরাম আমাদের অনুসরণ করবে, আমাদের অনুসরণ করবে, আমাদেরকে মানবে, আমাদেরকে তারা আনুগত্য করবে।
এই ছিল ভণ্ডর অন্তরের ভিতরে ফিতনা ছিল তাদের অন্তরে।
এই ছিল ভণ্ডর অন্তরের ভিতরে ছিল তাদের অন্তরে।
কিন্তু কি হয়েছে, যখন আবু বকর জানতে পারলো, যখন উমর জানতে পারলো, যখন উসমান জানতে পারলো, যখন খলিফাতুল মুসলিমিন ওমর জানতে পারলো যে আল্লাহর রসুলের শানে মুহাম্মদ বিন কাসসাব বেয়াদবি করেছিল, তখন আবু বকর সমস্ত সাহাবা একরামদের সাথে, সাহাবা একরামদেরকে সামনে নিয়ে ভাষণ দিয়েছিল।
কি হয়েছে? জানতে পারলো, জানতে পারলো, জানতে পারলো, জানতে পারলো রসুলের শানে তখন আবু বকর সমস্ত সাহাবা একরামদের সাথে সাহাবা একরামদেরকে সামনে নিয়ে ভাষণ দিয়েছিল।
নরম দিলের সাহাবি সাহাবা একরামদের সামনে এমন গরম বক্তব্য দিয়েছিল, যখনই আমার রসুলের উপর ইজ্জতের উপর আঘাত করেছিল, তখনই আবু বকর বলেছিল, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবা একরাম, তোমরা প্রস্তুতি হয়ে নাও, রসুলের ইজ্জতের উপর আঘাত করবে, আমি আবু বকর মসজিদে ইবাদত করব, সেটা হতে পারে না।
নরম দিলের সাহাবা একরামদের সামনে এমন গরম বক্তব্য দিয়েছিল, যখনই আমার রসুলের উপর আঘাত করেছিল, আবু বকর বলেছিল, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবা একরাম, নাও, আমি আবু বকর করব, সেটা হতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর
যতক্ষণ পর্যন্ত আল্লাহর রসুলের খতমে নবুয়তের উপর যে কুলাঙ্গার আঘাত করেছে, যে নবুয়তের উপরে ইজ্জতের উপর চাদরের উপর টান দিয়েছে, ওই ইজ্জতের চাদর হেফাজত না করে আমি আবু বকর ঘরে ফিরব না।
নবুয়তের আঘাত করেছে, যে নবুয়তের উপরে ইজ্জতের উপর চাদরের উপর টান ওই চাদর আমি আবু বকর
10,000 সাহাবা একরামদের কাফেলা নিয়ে হযরতে আবু বকর রওনা হয়ে গেছে।
হাজার সাহাবা একরামদের কাফেলা নিয়ে হযরত আবু বকর রওনা হয়ে গেছে।
10,000 সাহাবা একরামদের কাফেলার মোকাবেলা করে শহীদ হয়েছে সাহাবা একরাম, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এরপর আল্লাহর রসুলের ইজ্জতের হেফাজত করে ছেড়েছে তারা।
10,000 সাহাবা একরামদের হয়েছে সাহাবা, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আল্লাহ হেফাজত করে ছেড়েছে।
এই জন্য আল্লাহর রসুল বলেন, ইন্না বাইনা ইয়াদাইয়ি সাআতি কাযযাবিনা ফাহযারু। আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, গোলাম আহমদ কাদিয়ানির মতো ফিতনা আসবে, তোমরা ভয় পাবা না, তাদের মোকাবেলা করবা, তাদের মোকাবেলা করবা। আল্লাহর রসুল এটা বলে দিছেন। আল্লাহ রসুল জানেন 1400 বছর পরে একজন কুলাঙ্গার নিজেকে রসুল দাবি করবেন, এটা আল্লাহ রসুল জানতেন। এই জন্য আল্লাহ রসুল হাদিস বইলা গেছেন, না হয়তো আল্লাহ রসুল হাদিস বর্ণনা করতেন না। আল্লাহ রসুল বইলা গেছেন, ইন্না বাইনা ইয়াদাইয়ি সাআতি কাযযাবিনা ফাহযারু। ও আমার সাহাবীরা শুনে রাখো, গোলাম আহমদ কাদিয়ানি পৃথিবীর জমিনে আসবে এবং তাদের মোকাবেলা তোমরা করবে। বড় আফসোস আর দুঃখের সাথে বলতে হয়, আজকে আপনি বর্ডার সাইটগুলোতে যান, আজকে আপনি বাংলাদেশের শেষ সীমান্তরে যান, হাজার হাজার মুসলমানদেরকে 9-6 বুঝা তাদেরকে কাদিয়ানীদের দলে অন্তর্ভুক্ত করতেছে। হাজার হাজার মুসলমানদেরকে তারা তাদের ঈমান থেকে বিচ্ছিন্ন করে, হাজার হাজার মুসলমানদেরকে এই গোলাম আহমদ কাদিয়ানি হাজার হাজার মুসলমানদের দিল থেকে ঈমানকে ছিনিয়ে নিচ্ছে, অথচ মুসলমানদের সে খেয়াল নাই। ও মুসলমান ভাই, আল্লাহর রসুলের খতমে নবুয়তের উপর আঘাত করবে আর তুমি মুসলমান হয়ে ঘরে বসে থাকবা, সেটা মুসলমানের পরিচয় হতে পারে না, সেটা একটা মুনাফিকের পরিচয় হতে পারে, সেটা মুনাফিকের পরিচয় ছাড়া আর কিছু পরিচয় হতে পারে না। মুসলমান, এজন্য আজকে যারা দায়িত্বে আছেন, আমি তাদেরকে বলবো, যারা আজকে দেশ পরিচালনা করতেছেন, 18 কোটি মুসলমানদের হৃদয়ের দাবি, প্রাণের দাবি গোলাম আহমদ কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে আপনি অমুসলিম ঘোষণা করবেন।
আজকে যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো, যারা আজকে দেশ পরিচালনা করতেছেন, মুসলমানদের প্রাণের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করবেন।
আজকে আপনি তাকায়া দেখেন, মালয়েশিয়ার দিকে তাকায়া দেখেন, 1984 সালে তাদেরকে অমুসলিম ঘোষণা করেছিল।
তাকায়া দেখেন, তাকায়া দেখেন, 1964 মুসলিম ঘোষণা করেছিল। সৌদি
সৌদি আরবের পার্লামেন্টে তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছিল।
পার্লামেন্টে তাদেরকে করা হয়েছিল, তাদেরকে ঘোষণা করা হয়েছিল, কাশ্মীরে
কানাডায় তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছিল। কাশ্মীরে তাদেরকে আফগানিস্তানে অমুসলিম ঘোষণা করা হয়েছিল।
আফগানিস্তানে মুসলিম ঘোষণা করা হয়েছিল, শেষ তাদেরকেও পাকিস্তানেও ঘোষণা করা হয়েছিল, রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করা হয়েছিল।
সর্বশেষ তাদেরকেও পাকিস্তানেও ঘোষণা করা হয়েছিল। রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছিল। কিন্তু বড় আফসোস আর তাপের বিষয় হচ্ছে, 95 ভাগ মুসলমানদের দেশে, 95 ভাগ মসজিদ মাদ্রাসার দেশে, উলামাদের দেশে, মাদ্রাসা ছাত্রদের দেশে, মসজিদ মাদ্রাসার দেশে, কোরআনের দেশে, এই দেশে মুসলমান পাঁচ বেলা আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ উঠে, পাঁচ বেলা মসজিদের ইকামতের আওয়াজ উঠে, পাঁচ বেলা আল্লাহু আকবারের আওয়াজ উঠে, এই দেশের মধ্যেও কাদিয়ানীদেরকে এখনো অমুসলিম ঘোষণা করতেছে না।
বিষয় হচ্ছে 95 ভাগ মুসলমানদের দেশে, 95 ভাগ মাদ্রাসার দেশে, দেশে, ছাত্রদের দেশে, দেশে, এই দেশে আকবরের ধ্বনির আওয়াজ, পাঁচ বেলা আওয়াজ উঠে, আকবরের আওয়াজ দেশে মুসলিম ঘোষণা করতেছে না।
আমি আপনাদেরকে স্পষ্ট পয়গাম দিয়ে দিতে চাই, যদি আপনারা এই অমুসলিম করতে ঘোষণা ব্যর্থ হন, তাহলে আপনারাও জেনে রাখেন, আগামী দিনে রসুলের সৈনিকরা বাংলার মুসলমান মাথায় কাপড়ে কাপড় পরিধান করে মুসলমান মাঠে অবতরণ করবে।
আমি পয়গাম চাই, আপনারা এই ঘোষণা মাঠে
আপনিও ঠেকাইতে পারবেন না। সেদিন কোনো অস্তিত্ব থাকবে না, সেদিন আপনারও কোনো অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ।
পারবেন